পদ্মা নদীর নানা জাতের তাজা মাছের হাট বসে জেলা দৌলতপুরের মরিচা ইউনিয়নের বৈরাগীর চরে। প্রতিদিন ভোরে কয়েক ঘন্টার এ হাটে মিঠা পানির মাছ কিনতে ভিড় করেন ব্যাপারী ও স্থানীয়রা। এ হাট থেকে মাসে কেনাবেচা হয় প্রায় অর্ধ কোটি টাকা। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
হালকা শীতের মাঝেই জেলে আর ব্যাপারীদের কোলাহলে মুখর কুষ্টিয়ার দৌলতপুরের বৈরাগীরচর গ্রামের পদ্মার পাড়। জেলেরা সারা রাত মাছ ধরে নিয়ে আসছেন বিক্রির জন্য। অনেকেই নিলামে কিনছেন তার পছন্দের মাছ।
বাঁশপাতা, ঘাড়ি, বাসা, মেটুর সব ধরনের মাছ পাওয়া যায় আমাদের ঘাটে।
এখান জেলেরা মাছ ধরে আর ব্যাপারীরা কিনে, ব্যাপারীরা বেচে শহরে চলে যায়।
এ মাসে লাভ না কমিশনের মতন আমারে।
এই ঘাট থেকে প্রতিদিন নানা জাতের দেশি মাছ কিনে নেন বলে জানাচ্ছেন ব্যাপারীরা।
বিস্তর আপনার বাইম আসে, রেটি মাছ আসে, তারপরে আপনার গোসই, ভেদা, সব রকম অল্প বিস্তর আসে। প্রায় 1,20,000 30,000 টাকার মতন মাছ বিক্রি হয়।
মাছ কিনতে ভিড় করছেন আশেপাশের কয়েকটি উপজেলার সাধারণ মানুষও।
কত? 400, 500, 600, 200। কি দাম বেচা হবে জানি, আমি কোনোদিন কিনিনি।
কুষ্টিয়ার দৌলতপুরের মরিচা ইউনিয়নের ভোরের এই হাট মানুষের আকর্ষণের স্থান হয়ে উঠেছে। Al Muksid, Channel I.